P P P P P P কি ফালাকাটা যাব।
ও টোটোওয়ালা, কোথায় যাবেন? ফালাকাটা যাবেন?
হ্যাঁ
আমিও ফালাকাটা যাবো, আমাকে নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাবো, বসুন।
তা ভাড়া কত?
ভাড়া?
হ্যাঁ,
ভাড়া 500 টাকা।
500 টাকা?
হ্যাঁ।
কি আর করবো, এখন তো গাড়িও পাচ্ছি না, এই 500 টাকা দিয়ে যেতে হবে এই টোটোওয়ালার সঙ্গে। যাই যাই,
হ্যাঁ
চলো চলো চলো, দেরি করো না।
ঠিক আছে। পি পি যাবেন নাকি ফালাকাটা? আসুন।
আরে মিষ্টি, এগুলো কি রে?
এই তো ঘোড়ার ডিম।
কি ঘোড়ার ডিম? কই দেখি দেখি, ঘোড়ার ডিম তো কোনোদিনও দেখিনি, আমার হাতে দে তো।
হ্যাঁ এই দেখো।
এ এটা ঘোড়ার ডিম কি? এটা তো বেলুন।
হ্যাঁ
উল্লু বানালি?
হ্যাঁ
রিক আমাকে উল্লু বানালো, তুইও বানাবি।
আজকে তো হোলি, আজকে একটু উল্লু বানালাম। ঠিক আছে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখো এখন আমরা যাচ্ছি দোকানে কিছু কুরকুরি চিপস খেতে। আর এই দেখো মা এখানে তালা লাগাচ্ছে যাবে বলে।
এই আমার হাতে তালা লাগাচ্ছি বলছি?
হ্যাঁ।
আরে না, এই তালাটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করছি, গেটে তালা লাগাবো। কি যে বলিস না।
ও আমি ভাবলাম মনে হয় হাতেই তালা লাগাচ্ছ।
না না চল, আমি গেটে তালা লাগাচ্ছি এখন।
ঠিক আছে। এই যে এখন আমরা দোকানে গিয়ে অনেক কিছু খাবো।
এদিকটা দেখা।
আর মা এই দেখো তালা লাগাচ্ছে, তাড়াতাড়ি লাগাও, খেতে হবে তো তাড়াতাড়ি।
হ্যাঁ খাওয়াবো, তোকে তো খাওয়ালেই ভালো না।
হ্যাঁ।
বন্ধুরা মিষ্টু ভাত খেতে চায় না, শুধু কুরকুরি আর লেস খেতে চায়।
এই মিথ্যে কথা বলছে কেন? এইমাত্রই তো একটা ভাত খেলাম।
একটা ভাত খেলি? ঠিক আছে চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো চলো, আজকে আমরা অনেক খাবার খাবো।
আমরা হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে। এই দেখো আমার বন্ধু,
এই যে বন্ধু এসে পড়েছে।
এই যে আমার বন্ধু চলে এসেছে। আমার বন্ধু, আমার বন্ধু, বন্ধু, চলো টাটা।
বন্ধু ভাত খেয়েছে আজকে? দেখো আমরা এখন গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি। তো টাটা।
মিষ্টু মিষ্টু কি করতেছোস?
দেখতাছো না দুল দিতাছি আজকে তো দুল।
ও ঠিকই কইছোস। তা দেওয়া হইলো, দোল দেওয়া হইলো?
হ্যাঁ এই যে দেওয়া হয়ে গেছে। এই যে এখানে একটু ফুল আঁকাইলাম, নাহলে তো ভাল লাগে না।
ওটারে ফুল কয় না, ওটারে বলে আলপনা। বল আলপনা।
আলপনা আঁকাইলাম।
আলপনা কার নাম রে?
তোমার নাম?
এ আমারে আঁকাইতেছোস
হ্যাঁ তোমার নামে তো অনেক অর্থ, তুমি তো অনেক জায়গায় বউ।
তাই?
হ্যাঁ
তো দেখো মিষ্টু ঠাকুর রে দোল দিয়ে দিছে সকাল সকাল।
পূজার মধ্যেও বউ, বিয়ার মধ্যেও বউ।
বৃষ্টি হইতেছে 2 দিন থেকে, ওই জন্য ভিজা ভিজা হয়ে গেছে বল।
হ্যাঁ এর লিগা ভালো হইতেছে না, কইবা তো একটু ভালো হইছে না।
আর তোমার নাম আলপনা দাস।
রিক কি কয় তা?
আলপনা দাস।
ঠিক আছে তুই এখানে দে, আমি ঘরের ঠাকুরের প্রসাদটা ভাঙ্গে নিয়ে আসি।
ঠিক আছে।
কিরে টুইটি কই যাস? মেলা যাস? এটা কেডা দেহি? ভাইরাল সাইকেল চালক। কিছু বলো।
বলবো না
কেন? আমরা টোটো দিয়ে যাচ্ছি আর তোরা সাইকেল দিয়ে যাস।
রে টুইটি বেষ্টি, কথা কইতাম না, ক ক
কথা কইতাম না।
একটু কান্ত, একটু কান্ত। তারপরে তারপরে কিছু বল।
তারপরে কি কইতাম আমি বুঝতে পারছি না।
কি বলে এসব মিষ্টু, মানে কয়েকদিন থেকে বলছে।
আমার ওই এটা আমার ছেলে জামাই, তুমি আমার ছেলে জামাই না? দে দে দে, মন খুলে দে, মন খুলে দে। আমিও দিছি বাবা, ওই আমি গোলমিল বাবার হয়ে গেছি, সেই গেছি।
ও মা, তুমি এই কলা বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আরে মিষ্টু, কলা বাগান এখানে দাঁড়িয়ে নেই রে, আমি কলা বাগানটাকে পাহারা দিচ্ছি, কলাগুলো যেন চুরি না হয়।
কোথায় কোথায় দেখি?
দেখ দেখ দেখ,
এ বাবা, এই কলা বাগানে তো কলাই হয়নি, তাহলে আবার কি পাহারা দিচ্ছ?
আরে গাছগুলোকেই পাহারা দিচ্ছি, কেটে নিয়ে যায় যদি, তাহলে তো বাড়িতে নিয়ে গেলে কলা হবে, তখন কি হবে? হ্যাঁ
দূর দূর, কি কইতা, দূর দূর দূর,
এটা যে করতাম, তুই কিছু জানোসই না, সর এখান থেকে।
হাট। সো গাইস দেখো, আমরা দোকানে এসে কুরকুরি নিয়ে নিয়েছি, কিন্তু দেখো এখন আর বাড়ি যেতেই পারছি না, কি বৃষ্টি নেমে গেছে।
এই জলটা দেখা, জলটা।
এই দেখো কি বৃষ্টি, আর মা এখানে দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য।
কি করব, বৃষ্টি নেমে গেল, এখন দোকানেই থাকবো, ডিম ভাত রান্না হবে দোকানে, খেয়ে দিয়ে তারপর যাবো।
তাই
আর কুকুরগুলো দেখা,
এই দেখো অনেকগুলো খাবার নিয়েছি, আজকে পিকনিক করব।
এইগুলো দিয়ে পিকনিক করা যায় নাকি?
কাজে তো
পাগল একটা। এই আমাদের দয়াল বাবা কলা খাওয়া চলে এসেছে ছাতা নিয়ে।
কি বলবো।
তো তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? তাহলে কমেন্ট করে জানাও। আমাদের এদিকে
আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, দেখি বৃষ্টি কেমন। ও বেশি বৃষ্টি নেই।
অল্প।
হ্যাঁ বাবা।